আসসালামাইকুম আজকের ভিডিওতে দেখাবো আমাদের আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল মানহাবো কাসেট এর সম্পূর্ণ হাতে রয়েছে জিলবাবের পোর্শন জানেন আপনারা লাইভ ভিডিও করে সেল করি যেভাবে দেখা যাচ্ছে একটু শর্ট ব্যাক প্যানেলটা যথেষ্ট লং সাইজ একটু ডিস্টেন্সে রয়েছে ফেব্রিক্সও দুবাই চেটে যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এখানে তো আপনার স্লিপসের পোশন থাকবে কোনই পর্যন্ত কাট করা দুইটা পাশ থেকে কোনই পর্যন্ত কাট করা এখানে দেখেন কত কিউট বাটারফ্লাই করা রয়েছে এবং এখানে কিন্তু লুফ পেয়ে যাবেন থুতনিতে রেখেছি এলাস্টিক যেটা হচ্ছে ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে এখানে হচ্ছে আপনি এভাবে লুফ পেয়ে যাবেন ফিডিং করে করার জন্য কপাল থাকার জন্য কিন্তু ক্যাপের পোর্শনটা রয়েছে এই হচ্ছে জিলভাবের সম্পূর্ণ ডিটেলস এটার আনুষাঙ্গিক পার্টটা আমরা দেখিয়ে দিচ্ছি এটার সাথে দিচ্ছি আমরা চমৎকার একটি আভায়া দেখতে পাচ্ছেন এই আভায়াটা হচ্ছে আপনি পেয়ে যাবেন এটা কোটির উপরে থাকবে কুচি রয়েছে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে শুধু শোল্ডারটুকু সুইং এটা স্লিপসের পোষণটা কিন্তু সুইং লেস দেখিয়ে দিচ্ছি স্লিপস হচ্ছে এখান থেকে কাট করা থাকবে এটা হচ্ছে শর্ট আবার সম্পূর্ণ ডিটেলস দেন দেখিয়ে দিচ্ছি এটা যেহেতু খা পর্দা শিল্পর খা এখানে আমরা রেখেছি হচ্ছে চোখ থেকে রাখার ব্যবস্থা যেটা হচ্ছে থ্রি লেয়ারের দেখেন এখানে হচ্ছে ফ্রন্ট সাইডে আপনি পাবেন রাউন্ড শেপের নোস নিকাপ সিঙ্গেল নোস নিকাপটা এভাবে হচ্ছে ফ্রন্ট সাইডে থাকবে যখন আপনারা ওয়্যার করবেন এই যে চওড়া লুফ রয়েছে লুফের মাধ্যমে এটা ফিটিং করে ওয়্যার করবেন এইটার ব্যাক প্যানেলে আপনি দুইটা লেয়ার পাবেন দেখিয়ে দিচ্ছি দেখেন এই দুইটা লেয়ার থাকবে ব্যাক প্যানেলে যথেষ্ট লং থাকবে সেম ফেব্রিক্স তৈরি সাইজ এর ডিসটেন্স থাকবে যদি চোখ থাকতে চান জাস্ট ব্যাক প্যানেলের একটি লেয়ারকে এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা কন্টিনিউ করতে পারছেন এ হচ্ছে থ্রি লেয়ারের নিকাবের ডিটেলস দেন শেয়ার করছি এটার গ্রাউন্ডের পোর্শনটা গ্রাউন্ডটা দেখায় আপনাদের খুবই বড় ঘেরের সেম ফেব্রিক্স তৈরি দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়াই করবেন অটোমেটিক রাফেল পাবেন দেখেন অটোমেটিক রাফেলগুলো পড়বে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং বডিতে কিন্তু আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন চমৎকার একটি জিপার থাকবে স্লিপস একটু দেখায় স্লিপসে দেখেন এখানে হচ্ছে ষাট হাতা পাবেন একদম নিখুঁত ফিনিশিং সুইং দেখতেই পাচ্ছেন রাফেলের একটি লেয়ার থাকবে প্লাস কিন্তু স্ন্যাপ বাটন এখানে পেয়ে যাচ্ছেন দেখতেই পাচ্ছেন চমৎকার স্ন্যাপ বাটন করা রয়েছে সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এ হচ্ছে চার চারপার সম্পূর্ণ সেট এটার সাথে কিন্তু কি গিফট পেয়ে যাচ্ছেন গিফট হচ্ছে অরিজিনাল চাইনিজ হাতমোজা এগুলো হচ্ছে আপনাদের জন্য থাকবে প্রত্যেকটা পার্সেলের সাথে একটি করে আপনার হাতমোজার গিফট পেয়ে যাবেন প্রাইজ কিন্তু অফার প্রাইজই চলছে আগে ছিল তিন হাজার এখন হচ্ছে অফার প্রাইজ পঁচিশশো টাকা পাঁচশো টাকা কম দিচ্ছি রেগুলার প্রাইস থেকে তার পাশাপাশি কিন্তু প্রিমিয়াম চাইনিজ হাত মোজা গিফট করছে অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে আল্লাহ আসসালামু আসসালাম